নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মহিউদ্দিন।
আর ইউনো ওয়াকার হলো নিজেই একজন জঙ্গি, যে সে ভেবেছিল যে শেখ হাসিনাকে মেরে ফেলার পথে আমি যদি মরে যাই আমি তো স্ট্রেট ফরওয়ার্ড বেহেশতে চলে যাব। সুতরাং জঙ্গি ওয়াকারেরও মাথায় কাজ করছে যে কেউ আমাকে মেরে ফেলছে না কেন। জঙ্গি ওয়াকারের প্রতিটা কাজের এটাই এটাই কিন্তু দেখা দৃশ্যমান যে কেন এখনো কেউ তাকে খুন করে ফেলছে না। একবার সে ওই গোলাম আজমের ছেলের কাছে আপনি একটা সুন্দর ভিডিও করেছেন, মানে সে সব জায়গায় ওয়াকারের প্রতিটা কাজ আমি যা দেখলাম প্রতিটা কাজের একটাই মানে যে কেউ কেন এখন ওকে মেরে ফেলছে, যে যদি যাতে ও দ্রুত বেহেশতে চলে যেতে পারে, মানে ওই জামটাই তো সে বেহেশতে দিয়ে দিবে।
বেহেশতে যেতে চাচ্ছেন তাই?
হ্যাঁ, আপনি দেখেন সে সেনাবাহিনীকে যা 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 করতেছে, যে কোনো কোনো যে যে কোনো ওইখানে যদি আসলে সাহসী কোনো জেনারেল থাকতো উত্তপ্ত হয়ে কিন্তু মেরে ফেলতো, সেটা আসলে নাই। অর্থাৎ Sheikh Hasina সরকারের এটাও একটা ব্যর্থতা। আচ্ছা, আর Sheikh Hasina সরকারের ব্যর্থতা বললে হয় কি সবাই রাগ করে, আমাকে জামাত বলে, খুব আনন্দদায়ক বিষয় আর কি। তো জিনিসটা বলি, দেখেন Sheikh Hasina কেন ওয়াকারকে পাশে পেলেন, এই একটা ছোট গল্প বললে শেষ করে দেয়, আপনার যদি কোনো প্রশ্ন না থাকে, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিসটা বাংলাদেশ।
আচ্ছা বলেন না যে।
দেখেন আপনি, আমরা সবাই, আপনি আমি, আমরা তো প্রায় কাছাকাছি বয়সী, আপনি বোধহয় আমার দুই এক বছরের বড়। এই আমরা আমাদের আশা করি, হ্যাঁ আমার মনে হয় আমার বয়স বান্ন, আপনার কত আমি জানি না, যে
না, আমি বড় হব না। হ্যাঁ, আচ্ছা। ও, আমার ফিফটি ফিফটি সেভেন।
তাহলে আপনি আমার পাঁচ বছরের বড়।
ও আচ্ছা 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 আচ্ছা।
যেই জায়গাটা আমরা বলতে চাই, ওই আমরা সবাই এই বইতে একটা গল্প পড়েছি, জানেন? গল্পটা কি ছিল যে এক রাজা তার তিন মেয়েকে জিজ্ঞেস করছে, বড় মেয়েকে জিজ্ঞেস করলো তুমি আমাকে কেমন ভালোবাসো? মেয়ে বললে আমি আপনাকে চিনির মতো ভালোবাসি। মেজো মেয়েকে জিজ্ঞেস করলো আপনি তুমি আমাকে কেমন ভালোবাসো? সে বললো আমি আপনাকে মধুর মতো ভালোবাসি। ছোট মেয়েকে জিজ্ঞেস করলো যে তুমি আমাকে কেমন ভালোবাসো? মেয়েটা বললো যে আমি আপনাকে লবণের মতো ভালোবাসি। তো রাজা কি করলো, তার সব সয় সম্পত্তি রাজত্বরই বড় দুই মেয়েকে দিয়ে দিল, ছোট মেয়েকে বঞ্চিত করলো। পরবর্তীতে দেখা গেছে ওই রাজত্বরই পাওয়ার পরে ওই দুই মেয়ে বাবাকে আর দেখে না, ওই রাজাটা ছোট মেয়েকে সত্যিকারের ভালোবাসাটা ছোট মেয়েটাই বলতো, সে তোষামোদ করতে পারে নাই এবং রাজা মরল ছোট মেয়ের কাছে। এইটা এটা আসলে মূলত ছিল একটা ইংরেজ উপকথা। এই উপকথাকে নিয়ে আপনার উইলিয়াম শেক্সপিয়ার একটা নাটক লিখেছেন, আপনি নাটকের জগতের লোক বুঝবেন, কিং লিয়ার।
কিং লিয়ার, হুম।
ওই ওই উপকথাটাকে বিভিন্ন দেশে বিভিন্ন ভাবে বলে, এই একই জিনিস, কিন্তু এই উপকথাটাকে একেবারে আপনার চিরন্তন ভাবে প্রকাশ করেছেন উইলিয়াম শেক্সপিয়ার তার কিংলার কিং লিয়ারের নাটকের মধ্য দিয়ে।
কিং লিয়ার, হুম হুম হুম।
কিং লিয়ারের বড় রাজা কিং লিয়ার তার বড় মেয়ে গন্ড্রিলকে ডেকে জিজ্ঞেস করেছে যে তুমি আমাকে কেমন ভালোবাসো? তো মেয়ে বলে যে বাবা আমি তোমাকে এত ভালোবাসি, এমনটাই ভালোবাসি, সেটা প্রকাশ করার কোনো ভাষা আমার কাছে নেই।
সে তার মেজো মেয়ে রেগানকে বলল যে বাবা তুমি আমাকে, মেয়ে তুমি আমাকে কেমন ভালোবাসো? রেগান বলল আমি তো আমার বড় বোনের মতোই, মানে আমারও আসলে এত ভালোবাসি আপনাকে ভাষা নাই। ছোট মেয়েকে জিজ্ঞেস করলো, ছোট মেয়ের নাম হলো কর্ডেলিয়া। কর্ডেলিয়া এসে কর্ডেলিয়া জিজ্ঞেস করার পর কর্ডেলিয়া বললো যে দেখো মহা মহারাজ এইভাবে বলছে, রাজা আপনি আমার পিতা, আপনার আমার মধ্যে পিতা আর সন্তানের সম্পর্ক, এই সম্পর্কের বেসিসে আমি আপনাকে ভালোবাসি, যতটা ভালোবাসা ততটা ভালোবাসি, বেশিও না কম না। এই কিং লিয়ার খেপে গেল। খেপে গিয়ে কি করলো, তার যেসব স্টেট গুলা ছিল তার বড় মেয়ে আর মেঝো মেয়েকে দিয়ে দিল, হ্যাঁ দিয়ে দিল, কর্ডেলিয়াকে কিছুই দিল না। পরবর্তীতে দেখা গেল এই সম্পত্তি পাওয়ার পরে এই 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 মেয়েগুলা তাদের স্বামীগুলা রাজাকে বাইর করে দেয়। রাজা তখন হয়ে যায় রাষ্ট্রহারা, এবং তখন এই সে এই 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 কর্ডেলিয়া ছোট মেয়ের সাথে তার তার আস্তানা হয়, এবং ছোট মেয়ে, এর গল্পটা অনেক বড়, আমার গল্প আর বেশি বলার দরকার নাই, এটা একটা ট্র্যাজেডি নাটক। সেইখানে ওই কর্ডেলিয়া মানে এই কর্ডেলিয়ার সাথেই এই কিং লিয়ারের মৃত্যু হয়, এবং কিং লিয়ার কিন্তু পাগল হয়ে যায়, হ্যাঁ সে যে ভুল করেছে এই ভুলের কারণে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং খুবই ট্র্যাজিক একটা নাটক, কিন্তু দেখা গেল যে এই রাজা যে যে তাকে আসলে প্রকৃত ভালোবাসে তাকে চিনতে না পারার কারণে সেই সন্তানের কাছে, সেই সন্তান কিন্তু ওই সম্পত্তি না পাওয়া সত্ত্বেও আপনার পিতাকে ভালোবেসেছে, হ্যাঁ সে খাঁটি ভালোবাসা ছিল। আজকে আমি আওয়ামী লীগের যে এত সমালোচনা করি, আমি হলাম আওয়ামী লীগের কর্ডেলিয়া, আমার কথাগুলো আওয়ামী লীগের ভালো লাগবে না, কিন্তু যদি আমি আমাকে দুই লাইনে শেষ করে দিচ্ছি।
না, না, হ্যাঁ, বলেন, বলেন। হুম।
বঙ্গবন্ধু খুন হয়ে গেছে, উনি কর্ডেলিয়া চিনতে পারেননি, উনি গনরিল এবং রেগান, অর্থাৎ কিং লিয়ার হলো কিং লিয়ার হলো যারা রাজনীতিতে সফল হতে চায় তারা, তাদের জন্য কিং লিয়ার হলো, দেখেন আরো কাহিনী না বললে মানুষ বুঝবে না, শেক্সপিয়ার কিন্তু রাজপরিবারের নাট্যকার ছিলেন, উনি রাজাদের শিক্ষা দেওয়ার জন্য কিন্তু নাটক লিখতেন, রাজারা কিভাবে শিখতে পারে, কিন্তু ইনি এমনই শিক্ষা দিলেন যে চিরন্তন শিক্ষা হয়ে গেল। বঙ্গবন্ধু অর্থাৎ বড় মেয়ে ছোট মেয়ে রেগান আর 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 গন্ড্রিলকে ভালোবেসেছে, কর্ডেলিয়াকে ভালোবাসতে পারেনি। আমরা দেখেছি বঙ্গবন্ধু কিভাবে আপনার গন্ড্রিলকে আর রেগানকে ভালোবেসেছে। বঙ্গবন্ধুর যে কোনো জায়গায় দেখবেন আপনি খন্দকার মোশতাকের উপস্থিতি, সেখানে জাতীয় চার নেতা যাদেরকে বলা হয়, হ্যাঁ তাদের কিন্তু উপস্থিতি ছিল না সেভাবে। অর্থাৎ অর্থাৎ পরবর্তীতে তো দেখা গেল যে আদর্শটা ধারণ করতেন তারা। এখন এর ভেতরে কি হয়েছে আমি জানি না, অনেক সময় আদর্শ ধারণ করলেও রাখা যায় না, বেয়াদবি করে, এই করে সেই করে, অনেক জিনিস আছে, কিন্তু আপনার ওই জায়গাটা কার্যকর ভাবে দেখতে হবে যে আসলে কর্ডেলিয়াটা কে। এইটাও Sheikh Hasina ও দেখতে ভুল করেছেন। আমার দৃঢ় বিশ্বাস ছিল Sheikh Hasina পিতা থেকে এই শিক্ষাটা নিয়েছেন, নিয়ে উনি অন্তত ওই কিং লিয়ারের শিক্ষাটা নিয়েছেন যে গনরিল, রেগান এবং কর্ডেলিয়ার ভালোবাসার মধ্যে পার্থক্য করতে পারবে। কিন্তু যেহেতু ওনার পাশে আপনার এই ইয়ে ঢুকে গেছে, ওনার কি বলে উম ওনার দরবারে যেহেতু ওয়াকার ঢুকে গেছে, অর্থাৎ রেজাল্টে আমার এটা বলার কোনো সুযোগ নাই যে Sheikh Hasina গনরিল, রিগান আর কর্ডেলিয়ার মধ্যে পার্থক্য করার মতো করতে পেরেছেন। উনি পারেননি, পারলে কিন্তু ওয়াকার কোনোভাবেই ওখানে যেতে পারে না। যে ওয়াকার ওনাকে মেরে ফেলতে চেয়ে, মানে মারার প্ল্যান, আপনি অনেক কথা আপনি অনলাইনেও বলেছেন, সে নাকি মানে সেনাপ্রধান হওয়ার আগেই জামাতের জামাতের শফিকের সাথে দেখা করে এসেছিল। যাক, ওগুলো কিন্তু সেটা যায় কিভাবে?
আমিরের সাথে, হ্যাঁ।
যায় এই জন্য যে ওই কিং লিয়ার থেকে শিক্ষাটা Sheikh Hasina নেননি। তিনি কর্ডেলিয়াকে ঘৃণা, তিনি কর্ডেলিয়াকে বঞ্চিত করেছেন। তিনি সবসময় এই ওবায়দুল কাদের, যার লিঙ্গ রোগ আছে, দেখেন যে লোকটার লিঙ্গ রোগ আছে, যে লোকটার ঘড়ি রোগ আছে, সেই লোক কিভাবে যেই দলটা বাংলাদেশকে সেভ করবে, যেই দলটার হাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একমাত্র আপনার যে দলটা রক্ষা করতে পারে বা করে, আর কোনো বাংলাদেশে দল নাই, সেই দলের কি করে Sheikh Hasina লিঙ্গ রোগ আছে, ঘড়ি রোগ আছে, লিঙ্গ রোগ ঘড়ি রোগ জিনিসটা আছে কিনা ওবায়দুল কাদেরের আমি কিন্তু জানি না। আমার কথা হলো আওয়ামী লীগের প্রতিটা মানুষ, বাংলাদেশের প্রতিটা মানুষ এটা বিশ্বাস করে যে ওবায়দুল কাদেরের একটা লিঙ্গ রোগ আছে, একটা ঘড়ি রোগ আছে। তাহলে যদি ওবায়দুল কাদেরের সেই রোগ না থাকে, তাহলে আপনারা কেন মানুষকে বলছেন না যে আসলে রোগটা নাই? এটা এটা আমাদের বিরুদ্ধে অপপ্রচার। অপপ্রচারেরও জবাব দিবেন না, মানুষের ভুল ধারণাও রেখে দিবেন, অথবা জিনিসটা সত্যি, যেটাই হোক, কোন যোগ্যতাতে কিন্তু ওবায়দুল কাদেরকে ছয় মাসের মাথায় Sheikh Hasina লাথি মেরে বের করে দেওয়া উচিত ছিল। যখনই উনি উনি যদি না শুনে থাকেন তাহলে তো ব্যাপারটা আরো ভয়াবহ। ওবায়দুল কাদেরের যে লিঙ্গ রোগ আছে, ঘড়ি রোগ আছে, এখানে উনি ওবায়দুল কাদেরের যে ছবি রোগ আছে সেটা দেখেন না। আমি ওবায়দুল কাদেরের লিঙ্গ রোগের কথা প্রমাণ আমার কাছে নাই, আমি তো আর এগুলো চিনি না, ওবায়দুল কাদেরকে আমি তাও জানি না। তার ঘড়ি রোগ আছে কিনা সেটাও জানি না, কিন্তু সে ঘড়ি যেভাবে দেখায় আর তার ফেসবুকে যেভাবে ছবি, এত বড় গর্দভের মতো ছবি যে প্রকাশ করে, সে লোক তো পাঁচ মিনিটও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থাকতে পারে না। আপনি এখনো রেখে দিচ্ছেন, তাহলে কিভাবে মানুষের আস্থা আপনি অর্জন করবেন? তৃণমূলের নেতা কর্মীদের আস্থা আপনি অর্জন করবেন? আপনি দেন না ওরে বাইর করে দেখি এই এই ওবায়দুল কাদেরের কি শক্তি আছে। আমার তো ধারণা আওয়ামী লীগের সত্যিকারের পোট খারাপ খাওয়া মানুষ আজকে ওবায়দুল কাদেরকে সামনে পেলে একদম একদম ওই যেভাবে ইউনূস মব করে মেরেছে ওবায়দুল কাদেরকেও সেইভাবে মারবে। কিন্তু দেখেন ওনারা এতটাই এই যে গনরিল, রেগান আর আপনার কর্ডেলিয়া, এই যে কিং লিয়ারের তিন মেয়ের গল্পটা বললাম, এই এই গল্প সম্পর্কে ওনারা সচেতন না।
হুম।
বাংলাদেশের মানুষ তো এমনি সাহিত্য সম্পর্কে সচেতন না হলে কিন্তু আমরা এই যে আজকে ইউনূসের হাতে পড়লাম, এখান থেকে একটা দ্রুত নাজাত পেতাম আর কি। তো আমি জয় সাহেব যদি নতুন নেতৃত্বে আসেন, পুতুল আসেন, ববি আসেন, কে আসবেন সেটা বিষয় না, শেখ রেহানা আসেন, Sheikh Hasina, আমি তাদেরকে বলবো বঙ্গবন্ধু আসলে কর্ডেলিয়াকে গুরুত্ব দিয়েছেন কিনা এটাও তো আমি জানি না। আমি বলবো যে দিয়েছেন এবং কার্যকরভাবে দিতে পেরেছেন, এইটার প্রমাণটা নাই। যদি কার্যকরভাবে দিতে পারতেন উনি রশিদ ফারুক এদের হাতে মৃত্যুবরণ করেন না। Sheikh Hasina কর্ডেলিয়াকে গুরুত্ব দিয়েছেন কিনা আমি এটা কিন্তু জানি না। আমি বলবো যে কার্যকরভাবে দিতে ব্যর্থ হয়েছে। যদি দিতে পারতেন তাহলে ওনার এই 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 ওয়াকার ওনার পেছনে চলে আসে না। এবং সবচেয়ে দেখেন, ওয়াকারকে আমি যত দেখি আমার মনে হয় খন্দকার মোশতাকের চেয়ে অনেক বেশি জঘন্য একটা লোক। তার মানে বঙ্গবন্ধু জীবন দিয়ে দিয়েছেন, কিন্তু Sheikh Hasina জীবন না দিলেও উনি বঙ্গবন্ধুর চেয়ে ভুলটা অনেক বেশি করেছেন। ভুলটা হয় কেন? ওই একই জিনিস, ভুলটা হয় কর্ডেলিয়াকে সেটা চিনতে না পারা, রেগানকে গনরিলকে, মানে তাদের ওই যে তারা যে বলছে আমি আপনাকে ভাষা প্রকাশ।